জিক্সার SF 1,25,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,18,000 টাকায়। 24 টু 34 রেজিস্ট্রেশন, গাড়িটির টাকা 8,000 টাকা ডিসকাউন্ট। এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে যারা অল্প টাকায় 4V চাচ্ছেন, ইয়ং জেনারেশনের আমাদের অনেকেই বলে থাকেন, তাদের জন্য অল্প টাকায় যে বাইক রেখেছি।
Tick, tick, boom. Who bringing the noise? Go baby, we bringing our toys. Separate men from the boys.
আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমরা অনেকেই অনেকদিনই লাইভে আসতে পারি না, আপনাদের গাড়ি দেখাতে পারতেছি না। অনেকেই কমেন্ট করতেছেন, লাইক করতেছেন ভিডিওর জন্য, দুঃখিত। আমরা অনেকদিন পরে আজকে আবারও চলে আসছি আপনাদের বিশেষ বিশেষ কালেকশন, ভালো ভালো বাইক নিয়ে চলে আসছি। প্রথমে একটি লাল ঘোড়া দিয়ে শুরু করব। জিক্সার SF, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন, প্রথম মালিক। গাড়িটির রেট দিয়েছি মাত্র 1,70,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,60,000-এ এই লাল ঘোড়া ডবল ডিস্কের বাইকটি একদম ফুল ফিল ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাবেন খান মোটরসে। এরপরে থাকছে pulsar ডাবল ডিস্ক, নিউ গ্রাফিক্স এর 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। গাড়িটি রেট দিয়েছে 1.5 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 12,000 ডিসকাউন্ট, মাত্র 1,38,000 টাকায় pulsar ডবল ডিস্কের বাইকটি পেয়ে যাবেন। এরপরে থাকছে ডিসকভার 125 ব্যাংক ড্রপ করা, 24-এ ব্যাংক ড্রপ করা বাইকটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দিয়েছি আমরা 1,25,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,18,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন। তাই যারা খুঁজতেছেন 125 এই মডেলের বাইকটি দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের বাইকটি নিয়ে নিন। এর উপরে থাকছে 4V red কালারের সিঙ্গেল ডিস্ক, 24-এ 2 বছরের জন্য ব্যাংক ড্রপ করা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দিয়েছি আমরা 1,50,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,42,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট। এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আবার থাকছে pulsar সিঙ্গেল ডিস্ক, 23-এর মডেল, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। গাড়িটি 7,000 কিলোমিটার রান করেছে। এই বাইকটি আমরা রেট দিয়েছি 1,70,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,62,000 পেয়ে যাবেন, 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর আবারও থাকছে ডবল ডিস্ক অফ মডেল, বর্তমানের আগেরটা এই মডেল অনেকেই খুঁজে থাকেন। এই গাড়িটি 21-এর, গাড়িটি রান করেছে মাত্র 10,000 কিলোমিটার। এই গাড়িটি অন show room অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,35,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,25,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন খান মোটরসে।
এরপরে আবারও থাকছে ডবল ডিস্ক, নিউ গ্রাফিক্সের ব্লু কালার, এই কালার অনেকেই খুঁজে থাকেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমরা রেট দিয়েছি 1,40,000। যারা ভিডিও দেখে আসবে 5,000 ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আমরা নিয়ে এসেছি হোয়াইট ঘোড়া, সাদা ঘোড়া। এই কালারটি খুবই রেয়ার, সচরাচর কোনো শোরুমে পাওয়া যায় না, গাড়িও খুব অল্প ছেড়েছে। যারা এই কালার অনেকেই খুঁজেছেন মাঝে মাঝে আমাদের কাছে, যারা খুঁজতেছেন যদি তারা দেখে থাকেন দ্রুতই খান মোটরসে যোগাযোগ করেন এবং আপনার পছন্দের বাইকটি নিয়ে নেন। এটা রেট দিয়েছি আমরা 1,55,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকায় সিঙ্গেল ডিস্কের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আমরা আছি আরেকটা লাল ঘোড়া নিয়ে, অ্যাপাচি আরটিআর, রেট দিয়েছি আমরা 1,20,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,10,000 টাকায় 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। যারা লাল ঘোড়া খুঁজতেছেন, লাল আরটিআর খুঁজতেছেন, দ্রুতই খান মোটরসে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের বাইকটি নিয়ে নিন। হিউজ কালেকশন, বাইরেও আমাদের অনেক গাড়ি আছে, কালেকশনের অভাব নাই। যার যে বাইক লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের বাইক আমরা খান মোটরস থেকে দেওয়ার চেষ্টা করব। এরপর আবারও সিঙ্গেল ডিস্ক, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন, 24 টু 34। এই বাইকটি আমরা রেট দিয়েছি 1,75,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,60,000 টাকায় সিঙ্গেল ডিস্কের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন, 15,000 টাকা ডিসকাউন্ট। গাড়িটি রান করছে অনলি 10,000 কিলোমিটার। এরপর আপনাদের জন্য থাকছে সিঙ্গেল ডিস্ক অন টেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা রেট দিয়েছি আমরা 1.5 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,38,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। তারপরে যারা Honda এক্স ব্লেড খুঁজতেছেন এবিএস, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটি আমরা রেট দিয়েছি 1,70,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,56,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। যারা এক্স ব্লেড নিতে চাচ্ছেন তারা এই বাইকটি নিলে আশা করি ঠকবেন না, ভালো বাইক। এরপর আবারও একটা লাল ঘোড়া FI ABS Gixxer, এটাও 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, 23 টু 25। এই বাইকটি আমরা রেট দিয়েছি 2,20,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 2,05,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আবারও একটা ডবল ডিস্ক থাকছে, ব্ল্যাক এবং রেড। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,45,000। যারা ভিডিও দেখে আসবে এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1,35,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
এরপরে থাকছে FZ version 3, এটা আমরা রেট দিয়েছি 1,80,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,65,000 টাকায়, 15,000 টাকা ডিসকাউন্ট এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এটাও খুবই চমৎকার কন্ডিশনে আছে। এরপর থাকছে SF FI ABS, 23-এর 10 মাসে নেওয়া, 5000 কিলোমিটার রান করেছে, শোরুম অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটি আমরা রেট দিয়েছি 3 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,85,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে Pulsar double disc double channel ABS, 2 বছরের জন্য ব্যাংক ড্রপ করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নাম চেঞ্জ করে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,85,000, একদম 23-এর শেষের গাড়ি। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,67,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে ভার্সন 2, এটা একটা ব্যাংকারের গাড়ি, ব্যাংকার নিজেই এসে আমাদের দিয়ে গেছে। এই বাইকটি যারা চাচ্ছেন 2, এটা খুবই ভালো কন্ডিশনে আছে। বাইকটি 2 বছরের জন্য রেজিস্ট্রেশন আছে, মেয়াদ আছে। এই বাইকটি আমরা রেট দিয়েছি 1,70,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,65,000 টাকায় এই 2 বাইকটি আমাদের খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে যারা অল্প টাকায় 4V চাচ্ছেন, ইয়ং জেনারেশনের আমাদের অনেকেই বলে থাকেন, তাদের জন্য অল্প টাকায় যে বাইক রেখেছি 4V single disc, গাড়িটি দুই চাকায় সাদা কালার করা আছে, হোয়াইট কালার করা আছে, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন, আমরা ভালো করে ধোয়া মোছা করি নাই। এই বাইকটি আমরা শুধু 87,000 টাকা এই বাইকটি দিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারেন, শুধু 87, 4V পানির দামে বাইক। যাদের লাগবে খান মোটরসে যোগাযোগ করুন, বাইকটি নিয়ে নেন। এরপরে থাকছে অ্যাপাচি RTR black colour, এটা 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, এটা রেট দিয়েছি 1,15,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,05,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন, 10,000 টাকা ডিসকাউন্ট। আবার থাকছে pulsar, যারা অল্প টাকায় চাচ্ছেন তাদের জন্য pulsar থাকছে, এটা আমরা রেট দিয়েছি 1,05,000। যারা ভিডিও দেখে আসবেন তারা পেয়ে যাবেন মাত্র এই বাইকটি 85,000 টাকায়, 20,000 টাকা ডিসকাউন্ট। এরপর থাকছে বোল্ড, এই বোল্ড গাড়িটি আমরা রেট দিয়েছি 1,05,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 85,000 টাকায়। এমটি, গরিবের এমটি, যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র শুধু 85।
এই কথা একটু কম, আমরা একটু ভিডিওতে ব্ল্যাক কালারের ডার্ক নাইট FZ V2 10 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। বা গাড়িটি একদম পানির দাম, আমরা রেট দিয়েছি 1,55,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,40,000, 15,000 টাকা ডিসকাউন্ট, সাথে 10 বছরের জন্য রেজিস্ট্রেশন। যাদের লাগবে দ্রুতই যোগাযোগ করুন। এরপর থাকছে 125, বর্তমানের আগের মডেল। এই গাড়িটি অনেকেই খুঁজে থাকেন, বড় ডিস্কের bike, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে মাত্র 95,000 টাকায় এই গাড়িটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে pulsar ডবল ডিস্ক 20-এর মডেল। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,20,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,10,000-এ এই bike খান মোটরসে পেয়ে যাবেন, 10,000 টাকা ডিসকাউন্ট। এরপর থাকছে 110 22-এর মডেল, গাড়িটি রান করেছে 9,000 কিলোমিটার। এই গাড়িটি রেট দিয়েছি আমরা 1,10,000। যারা ভিডিও দেখে আসবে 1 লক্ষ টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট, 1 লক্ষ টাকায় 110 বাইকটি পেয়ে যাবেন। এরপরে অনেকেই 100 খুঁজে থাকেন, তেলের মাইলেজ ভালো, গাড়িটি কোম্পানির নামে, যারা কোম্পানির নামে এদিক সেদিকে চাকরি করেন তারা নিতে পারেন। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 65। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আপনাদের জন্য থাকছে R15 red যুবকের ক্রাশ। এই বাইকটি একদম পানির দামে, 24 টু 34 রেজিস্ট্রেশন। গাড়িটি রেট দিয়েছি আমরা 3,70,000। যারা ভিডিও দেখে আসবে 30,000 টাকা ডিসকাউন্ট, মাত্র শুধু 3,40,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে ব্লু কালারের এই বস, 22-এর 10 মাসে কেনা। এই বাইকটি আমরা রেট দিয়েছি 3,50,000। যারা ভিডিও দেখে আসবে 25,000 ডিসকাউন্ট, 3,25,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আমাদের আরো কিছু কালেকশন এই পাশে আছে, দেখাবো। এরপরে থাকছে প্লাটিনা ইএস 20-এর মডেল, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। গাড়িটি রেট দিয়েছি 70। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন। তেলের রাজা, তেলে 70, গাড়িতে 3 জন, কোনো না নেই। এরপরে থাকছে 125, আবারও একটা বড় ডিস্কের, এই গাড়িটিও 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। এটা আমরা রেট দিয়েছি 1,05,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1 লক্ষ টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আবার থাকছে 4B, সস্তা দামে, খুবই অল্প দামে, যারা ইয়ং জেনারেশন খুঁজতেছে অল্প টাকায় 4B, তাদের জন্য এই বাইকটি আমরা রেখেছি। এই গাড়িটি রেট দিয়েছি 1,20,000। যারা ভিডিও দেখে আসবে খান মোটরসে আসবে 15,000 ডিসকাউন্ট, 1,05,000 টাকায় দুইটা ডিস্ক, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। যাদের লাগবে এই লাল ঘোড়াটি অল্প টাকায় নিয়ে নিন।
এরপরে একটা ইটালিয়ান ডবল ডিস্ক, যারা অল্প টাকায় 150 সিসি চালাতে চাচ্ছেন, ইটালিয়ান এই বাইকটি আমরা রেট দিয়েছি 80,000। ভিডিও দেখে আসলে মাত্র 55,000 টাকা, ডবল ডিস্ক, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন, এই বাইকটি নিতে পারেন। এরপরে থাকছে প্লাটিনা ইএস ডিস্ক 110, যারা এই বাইকটি খুঁজতেছেন এটা আমরা রেট দিয়েছি 95। যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, শুধু 80,000 টাকায় ব্যাংক ড্রপ করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এরপর থাকছে ডিসকভার 100, show room অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। গাড়িটি 18 সালের bike, এটা আমরা রেট দিয়েছি 60। যারা ভিডিও দেখে আসবে মাত্র 50,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর আবারও ডিসকভার থাকছে 125 কম দামে, এই গাড়িটি 16 সালে নেওয়া, এক ইউপি সদস্য ছিল। এই বাইকটি আমরা রেট দিয়েছি 60। যারা ভিডিও দেখে আসবে মাত্র 50,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন, আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এরপরে আবারও বস প্লাটিনা, এটা হচ্ছে মালবাহী, যে কয়জন ভরবেন না নেই, তিনজন চারজন যে কয়জন ভরবে নিয়ে চলে যাবে, কোনো না নেই। তেলেও মাইলেজ ভালো, গাড়ি রাফ ইউজ করে মজা। এই বাইকটি 10 বছরের জন্য রেজিস্ট্রেশন, এটা আমরা রেট দিয়েছি 55। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, শুধু 45,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আবারও বস চলে আসছে, bajaj এর বস 135, যে গাড়িটি এটা সবারই পছন্দ, ছোট বড় সবারই পছন্দের bike. এই বাইকটি আমাদের কাছে আমাদের দুইটা আছে এই bike, এটা আমরা রেট দিয়েছি 1,10,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, মাত্র 95,000 টাকা এই 35 bike আমাদের খান মোটরসে পেয়ে যাবেন। আমাদের ওই সাইডে স্পেস পরিপূর্ণ ভর্তি, এই পাশে আমরা কিছু গাড়ি রাখছি, আরো বাইরে অনেক গাড়ি আছে, আপনাদের দেখাতে পারতেছি না, এইগুলাকে দেখাই দিচ্ছি। যাদের ছোট bike লাগবে, এই যে দেখতে পাচ্ছেন রানার চিতা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়িটি রেজিস্ট্রেশনের মেয়াদও আছে, মডিফাই করা আছে হালকা পাতলা। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 40। যারা ভিডিও দেখে আসবে 8,000 ডিসকাউন্ট, 32,000 টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে জিক্সার মনোটন সাই কালারের বাইকটি, সিলভার কালার, এই বাইকটি যারা খুঁজতেছেন 10 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, এটা আমরা রেট দিয়েছি 1,25,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, 1,15,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে এই যে দেখতেছেন আপনারা হলুদ পাখি RTR 20-এর মডেল, এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,30,000। যারা ভিডিওকে দেখে আসবে মাত্র 1,15,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন।
এরপর থাকছে 125 শুধু 50, অন টেস্ট অবস্থায় আছে। এরপরে থাকছে প্লাটিনা শুধু 37, অন টেস্ট অবস্থায় আছে, সেলফ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এরপরে থাকছে এই যে 35 বস আরেকটা, এই বসের দামও আমরা দিয়েছি 1,10,000, এটাও 95। এরপর থাকছে এই যে আরেকটি বস 100 RX Indian, এই গাড়িটি প্রায় 50-এর মতো খরচ করা হয়েছে এই গাড়ির পিছনে, পুরোপুরি ওকে আছে। গাড়ি যে নেবেন চালাবেন, তেল মোবিল ভরবেন আর চালাবেন। এই জন্য ইয়ং জেনারেশন যারা RX খুঁজতেছেন, মডিফাই করা চাচ্ছেন, গাড়িটি সম্পূর্ণভাবে করা আছে, এই বাইকটি আপনারা আমি সাজেস্ট করবো নিতে পারেন। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 80,000, যারা ভিডিও দেখে আসবে 20,000 ডিসকাউন্ট, শুধু 60,000 টাকায় এই RX বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আমাদের বাইরে আরো কিছু কালেকশন আছে, আর কিছু বাইক আছে আমরা তা দেখাতে পারতেছি না। এই যে আরেকটা বাইক আছে, এটা আছে 1,30,000, pulsar 22-এর মডেল। আর এই যে আরেকটা আছে, এটা আছে মাত্র 37,000 টাকা। এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন, show room অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমাদের থেকে বাইক যদি নিতে চান বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি, কন্ডিশনের মাধ্যমে। আর প্রবাসী ভাই যারা আছেন তারা এই যে আমাদের থেকে অনেক ভাই যে বাইক নেয় 2 মাস 3 মাস 4 মাসের জন্য, আবার বাইক ফেরত দেয়, আমরা 10-15 হাজার টাকা কমে আবার নিয়ে থাকি। আর আমাদের কাগজের গ্যারান্টি আজীবন, কোনো গালগপ্পবাজি, কোনো হয়রানি, কোনো প্রতারণা নাই। আমরা থানার সাথেই লাগানো আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমার ব্যবসা প্রতিষ্ঠান ছোট ছিল, আপনারা দেখেছেন। এখন দেখতে দেখতে আপনাদের দোয়ায়, আপনাদের ইসে আল্লাহ তাআলার বরকতে অনেক বড় হয়ে গেছে। এজন্য আপনাদের যাতে প্রচুর ভাবে সেবা করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, হালাল ভাবে ব্যবসা করতে পারি, এই দোয়া এবং এই প্রত্যাশা। এবং আমাদের চ্যানেলটি আপনারা যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মধ্যে জানাবেন যদি কোনো আমাদের ভুল ভ্রান্তি হয় যে এইভাবে করলে ভালো, আমাদের বলে দিবেন। আর বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে আমাদের বাইকার ভাইরা বাইক নিতে পারে খান মোটরস থেকে এবং সুলভ মূল্য নিতে পারে।